আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই সেই ভাইরাল রেওয়াত ব্র্যান্ডের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ফুল কটনের পার্টি ড্রেস। ফুল বডিতে পাচ্ছেন খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে ম্যাচিং শুধু সিকোয়েন্সের উপরে একবারে দুই সুতোর উপর অল গর্জিয়াস কাজ করা, এবং যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 700 টাকায়। দুইটা ডিজাইন, প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড আর খুবই রিজনেবল প্রাইস। 700 টাকায় পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রেওয়াত ব্র্যান্ডের এই কটনের পার্টি ড্রেসগুলো। মাশাআল্লাহ, দেখেন full body digital print, plus রয়েছে সম্পূর্ণ, দেখেন এখানে সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক তো পাচ্ছেনই, একবারে খুব সুন্দর লং ড্রেস। আর এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম ড্রেসগুলো, প্রত্যেকটা রেওয়াত ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 700 টাকায়। এই অফার, এই প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র কত টাকায়? 700 টাকায়। মাশাআল্লাহ, অসাধারণ ড্রেসের কালারগুলো দেখেন, এটা দেখেন, এটা তো আরো সুন্দর, আর এটার কালারগুলো কিন্তু অসাধারণ রয়েছে। প্রত্যেকটা ড্রেসের যেগুলো আপনার দোপাট্টাগুলো পাচ্ছেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্লাস এটার যে এটা রয়েছে বডিটা রয়েছে, দেখেন বডিটা দেখেন কত সুন্দর, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে যেটা ফুল বডিতে রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট কাশ্মীর সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই রিজনেবল প্রাইস। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো দোপাট্টাগুলো দেখেন, যেটা নামাজি দোপাট্টা, অনেক বড়, লেন্থ প্লাস গ্রোথের লং, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড প্যান্ট পাচ্ছেন 100% সুইচ বয়েলের মধ্যে। আর এই প্রত্যেকটা দামি, এটা হচ্ছে অলিভ কালার, এটা কিন্তু আরও একটা ডিজাইন পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু 80 প্লাস 100 লেন্থ গ্রোথ। আর এটার পুরো দুনো সাইডে কিন্তু প্লাস পাচ্ছেন প্রিন্ট, এবং মাঝখানে বডিতে রয়েছে সম্পূর্ণ যেটা কাশ্মীর সুতোর উপরে ফুল গর্জিয়াস কাজ করে। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা নতুনত্ব ইউনিক ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো এই রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, অসাধারণ, দেখেন অসাধারণ, এত সস্তায় এত দামি ড্রেস যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটার এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। আর এটাও কিন্তু খানদানি প্রিন্ট তো পাচ্ছেনই, সাথে রয়েছে সম্পূর্ণ ম্যাচিং সুতো এবং রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্স, আর একবারে ক্লাসিক একটা যেটা সুইচ বয়েল একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। আর এত সুন্দর অসাধারণ ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, দেখেন কত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা এই দামি দামি এই যে রাওয়াত ব্র্যান্ডের এই কটনের প্রিমিয়াম ড্রেসগুলো, কোয়ালিটিফুল ড্রেস, এটা রয়েছে লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ ইউনিক। আর এতটা বেস্ট, এতটা সুন্দর আপডেট, এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল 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 ভাইরাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসুন নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর আপডেট ড্রেসগুলো, একবারে নতুনত্ব ইউনিক কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
প্রত্যেকটা দামি দামি ড্রেস খুবই স্ট্যান্ডার্ড। এই যে কটনের, এই যে রেওয়াত ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 700 টাকা। অল বডিতে কাজ, প্লাস খানদানি প্রিন্ট করা, প্লাস প্যান্ট পেয়ে যাচ্ছেন সুইচ বয়ের মধ্যে। আল্লাহ হাফিজ।